আচ্ছা, আমাদের প্রেশার দেওয়া হয়ে গেছে সিস্টেমে।
হাওয়া টানতে থাকবে।
এবার আমরা ভ্যাকিউম করব সিস্টেমে। হ্যাঁ, সুইচ মারো, ভ্যাকুয়ামের সুইচ মারো, লালটা। হ্যাঁ,
আর টানছো,
লাগাও। আমরা ভ্যাকিউমের সুইচ মারছি, ভ্যাকুয়াম স্টার্ট হয়ে গেছে। কাটা -29-এ যাচ্ছে।
ওপরে ভালটা খোলা আছে, খোলা আছে কি দেখ, খোলা টাইট হয়ে গেলে কোনো সমস্যা হবে, টাইট হয়ে গেলে একটা
এই ভ্যাকুয়ামটা আমরা 30 মিনিট করব।
দিয়ে এখন রানিং অবস্থায়
এখন ভ্যাকুয়াম চলছে, আমরা দেখতে পাচ্ছি
দিবি। যদি দিতে বলেছি তোরা ফোন করবি। আমি আবার কি বলছি যে দেওয়ার পর স্ট্যান্ডিং অবস্থায় প্রেসার দেওয়ার পরে ওই 10 মিনিট শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তারপর মেশিন চালানো।
তারপরে তারপরে মেশিন চালিয়ে তারপরে
মেশিন চালানোর সময় মেশিনের তখন থাকবে না, মিটার ধরে থাক, স্ট্যান্ড থাকবে না, মেশিনটাকেও লকে থাকতে হবে।
এইখানটাকে আবার করে থাকতে হবে।
হ্যাঁ, একটু ধরে থাকতে হবে স্ট্যান্ডিং।
মানে রানিং যখন অফ অবস্থায় ছিল স্ট্যান্ডিং অবস্থায় তখন উপরে থাকতে হবে, তুলে রাখতে পারছি ক্ল্যাম্পটা করতে গেলে। হ্যাঁ, মোটামুটি এইখানটায়
এই
ভ্যাকুয়াম হয়ে গেছে, তাই আমরা লাল নবটা, প্রেশার গেজের নবটা টাইট করে দিলাম ও ভ্যাকিউম পাম্পটা বন্ধ করে দিলাম।
আরে অত
আমাদের 30 মিনিট ভ্যাকিউম করে ফেলেছি আমরা। তো এই ভ্যাকিউমটা 30 মিনিট এই কারণে করব যে হাওয়া তো বার করবে, তার সাথে ভেতরের ময়েশ্চারগুলোকেও বের করে দেবে। এই ধরনের অরিজিনাল প্র্যাকটিক্যাল ইনস্টিটিউট একটাই আছে, Shanaya repairing and training. প্রচার চলবে, তার সাথে কাজও চলবে। আছে তো একটাই, যেমন ক্রিকেটে সচিন টেন্ডুলকার একজনই আছে, ট্রেনিং সেন্টারে সানায়া রিপেয়ারিংও একটাই আছে।
একটা নবটা নিয়ে।
বড়।
ফেল করি আমি স্যার।
আমরা ভ্যাকিউম হয়ে গেছে, আমরা এখন কিছুটা ওয়েট করব। ফিল্ডে থাকলে 30-40 মিনিট ওয়েট করব ভ্যাকিউম করার পরে,
এই ডিসচার্জেরটা বন্ধ আছে, ডিসচার্জের লাইনটা বন্ধ।
তারপরে ধীরে ধীরে গ্যাস ছাড়ব।
কি যেন দাও।
আমরা যে গ্যাস দেব সেটা 90% স্ট্যান্ডিং প্রেশারে দেব, যেমন আর বাইশের
ডিসচার্জটা বন্ধ আছে। হ্যাঁ, ভালো বন্ধ আছে। এটাই তো আমি দেখছি যে বন্ধ করলাম।
এটা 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 এলএনকে দিয়ে খোলোনি কেন তোমরা?
এই জানি না ডিসচার্জের ভাল্ব বন্ধ করে দিয়েছি।
এটা বন্ধ থাকলে তাহলে তোমরা এতক্ষণ
প্রেসার দিয়েছিলিস।
হয়ে গেছে। এখন আমরা গ্যাস চার্জ করছি। তো যে গ্যাস দেবো, গ্যাস দাও, দেখবো কাটা উঠবে। গ্যাস দাও, গ্যাস চার্জ করছি আমরা এখন। স্টুডেন্টরা কাজ করছে।
আবার টাইট কর, টাইট কর।
হ্যাঁ, এই গ্যাস দিলাম, আবার চলে আসো, আবার ব্যাকে চলে আসো। একবারে অত গ্যাস দিতে নেই, হুড়ু করে না, slowly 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 gas charge করতে হয়।
সঙ্গে সঙ্গে
তো আমরা এখন এসিতে গ্যাস চার্জ করছি। এই যে গ্যাসটা চার্জ করব, এটা আমরা স্ট্যান্ডিং প্রেশারে দেবো। আর বাইশের আমরা জানি স্ট্যান্ডিং প্রেশার মানে 140 থেকে 150, তাহলে আমরা 140 অবধি আগে স্ট্যান্ডিং প্রেশারে গ্যাসটা দেবো, তারপরে এসিটা অন করব। চলো দাও, গ্যাস দাও, ডারনে কা নেহি। এই ধরনের হাতে ধরে আমরা কাজ শেখাই শুধুই Shanaya repairing and training ইনস্টিটিউটে। হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয় এসিতে গ্যাস চার্জিং।
ভিতরে চাপটা ছাড় তখন ওখানে ছাড়াবে।
গ্যাস চার্জিং চলছে। আচ্ছা, কত অবধি গেল আমাদের কাটা?
40। এটা ঠান্ডা হয়ে গেছে।
দাও দাও।
এটা গ্যাসটা স্যার এখান দিয়ে দেখা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই যে গ্যাসটা যাচ্ছে, এই যে গ্যাস যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এই দেখুন গ্যাস যাচ্ছে, গ্যাস যাচ্ছে।
না না,
খুব সুন্দর গ্যাস চার্জ হচ্ছে আমাদের।
এখানে দেখুন ভালো।
তো আমাদের গ্যাস চার্জ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্যাস দেওয়া
করলে করা যায়, হয় না না করলে সবই হয়।
জানলা খুলে তো কত হবে শীতকালে?
হচ্ছে। এহসান আমাদের স্টুডেন্ট গ্যাস দিচ্ছে, হাতে ধরিয়ে গ্যাস দেওয়া চলছে।
শীতকালে।
স্যার বলছি শীতকালে যদি কোনো ফ্রিজের
আচ্ছা, আমরা স্ট্যান্ডিং প্রেশারে এখন গ্যাস দিচ্ছি, কাটা 90 অবধি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন।
90। স্ট্যান্ডিং রানিং অবস্থায় তুই কততে রাখবি
এসিতে গ্যাস চার্জ চলছে।
হ্যাঁ,
Shanaya repairing and training institute একমাত্র প্র্যাকটিক্যাল ইনস্টিটিউট।
ষাটে দিই, যদি হয় তাহলে 64 মারলে
আরামসে এসির টেম্পারেচারটা কত? 24-25 কত লাগে?
24-এ
গ্যাস যাচ্ছে, দেখতে পাচ্ছি গ্যাস যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
24-ই রাখতে না না,
হাতে ধরিয়ে গ্যাস চার্জিং চলছে এসিতে।
24 মানে 26-এ দেওয়া মানে হচ্ছে এসি কম্প্রেসার চালু হয় না ঠিক।
প্র্যাকটিক্যাল ক্লাস হয় আমাদের, এখান থেকে কাজ শিখে স্টুডেন্টরা ফিল্ডে আরামসে কাজ করতে পারে।
120 অব্দি ঠিক আছে, 120 দেখি। হ্যাঁ, 120 লাগে।
আর 22-এ আমরা স্ট্যান্ডিং প্রেশার মানে বন্ধ অবস্থায় 110 অবধি দিলাম।
রিমোট ম্যাজিক, রিমোট ম্যাজিক,
এবার আমরা এসিটা অন করতে চলেছি। আমরা জানি আর 22-এ স্ট্যান্ডিং প্রেশার ও ব্যাক প্রেশার কি।
জানি না।
হ্যাঁ, আউটডোরে লাইন সাথে সাথে আসে না, একটু সময় হয়। আচ্ছা চলো, আমাদের আউটডোর চলে এসছে, আউটডোরে চলে গেছে। ঠিক আছে, ঠিক আছে।
5.6,
অ্যাম্পিয়ার কত নিচ্ছে আমাদের?
4.
4.7।
4.837, ঠিক আছে, ওকে। ফ্লাকচুয়েট হচ্ছে, ওকে, ঠিক আছে। তো আমরা স্ট্যান্ডিং প্রেশারে 110 অবধি গ্যাস দিয়ে আমরা এসি অন করে দিয়েছি। এবার বাকিটুকু যে গ্যাসটা দেবো সেটা আমরা কি দেবো? রানিং বা ব্যাক প্রেশারে। হ্যাঁ, তো আমাদের
আউটডোর নিয়ে হালকা ঠান্ডা হাওয়া।
স্যার এবার স্ট্যান্ডিং অবস্থায় স্যার কত আছে কাটাটা দেখুন,
স্ট্যান্ডিং এবার নেমে যাবে। এবার কাটা কত নেমেছে?
হয়তো নেমে গেছে
একবারে তো নেমে গেছে।
একদম।
কত নেমেছে?
10 আছে, 10।
এসি চালিয়ে দেওয়া হয়েছে, আউটডোরও চলছে, ইনডোরও চলছে।
ভিতরের প্লেট
আচ্ছা, সুইংটা চালাও, তাহলে বোঝা যাবে আমাদের।
সুইংটা চালা।
আমরা দেখতে পাচ্ছি ইনডোরও চলছে। আচ্ছা, 18-তে আছে, তাই তো? 24-এ দিয়ে দাও এটা।
24-এ ছিল স্যার, নর্মাল অবস্থায় 24-এ করেছিলাম, এবার যেহেতু প্রেশারটা উঠছে না ওই জন্য 18-তে দিলাম।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে।
18-তে দেখি দেখি যদি প্রেশারটা উঠে তাহলে ভালো, নাহলে গ্যাস আবার
আচ্ছা, গ্যাস হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাম্পিয়ারও 4.5 উঠে গেছে, 4.5 উঠে গেছে অ্যাম্পিয়ার।
আরে গ্যাস ভালো না, গ্যাস ভালো না, আমি জানি তো গ্যাস ভালো না।
চলো, আমাদের এসি ঠান্ডা করা শুরু করে দিয়েছে। প্র্যাকটিক্যাল ক্লাস, গ্যাস চার্জ দিচ্ছি, ঠান্ডা হওয়া শুরু করে দিয়েছে।
দেখছে না?
ঘামছে ঘামছে।
হ্যাঁ ঠিক আছে।
তো আমরা দেখছি আমাদের প্রায় 5.5 উঠে গেছে, 6-এর দিকে যাচ্ছে অ্যাম্পিয়ার। ভেরি গুড, ঠান্ডাও শুরু করে দিয়েছে।
ছাড় দেবো স্যার?
দে দে দে।
দাও, দিয়ে দাও। কাটা কত দেবো তুমি?
হ্যাঁ, কাটা দেখছি স্যার।
একটু ওয়েট কর, ওয়েট কর, গ্যাসটা একটু সার্কুলেট হতে।
হ্যাঁ রে, আস্তে আস্তে।
প্র্যাকটিক্যাল গ্যাস চার্জ চলছে এসিতে, Shanaya repairing and training institute.
ছাড়, ছাড়, গ্যাস ছাড়, গ্যাস ছাড়। এই হিট আসছে, তার মানে আমাদের এসি ঠিকঠাক চলছে।
কত গেছে কাটা? 50। দাও, দিতে থাকো গ্যাস, দাও, ভয় দাও।
দে না,
হ্যাঁ, এরকম কেন করছো?
এম্পিয়ারটা দেখে নে।
ছাড়, এটা ছাড়।
ওরম করলে হবে কি করে? তো দেখতে পাচ্ছেন ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে এসি, ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে,
এই তো ঠান্ডা হচ্ছে।
ঠান্ডা।
ঠান্ডা,
ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে, পুরো ঠান্ডা
ওটাকে বলা হয় রিটার্ন।
হুম।
দেখতে পাচ্ছেন। এখন দেখতেই পারবেন কেন আপনারা ঠান্ডাটা ফিল করতে পারবেন না, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখতে হবে।
চলে যায়,
কিন্তু আমরা যদি কাটা দেখাই, এ দেখুন 60-তে কাটা গেছে, আমরা জানি আর 22-এ 60-তে।
কিন্তু হবে না। এই যে
এবং অ্যাম্পিয়ার কত? ऐसा एम्पियर कितना ले रहा है? ठीक है, और थोड़ा एम्पियर बढ़ेगा, थोड़ा और थोड़ा गैस, थोड़ा सा और गैस देना पड़ेगा।
এম্পিয়ার 5 6 পয়েন্ট।
तो ये एकदम सही है, अच्छा कूलिंग कर रहा है, very good.
temperature মেনটেন করলে ভালো হয়।
হাওয়াটা খেয়ে নে।
Successfully AC gas charging,
ঠান্ডা আসবে না,
ঠান্ডা আছে।
very good.
আরে আরো ঠান্ডা হয়,
সবাই ভেরি গুড, খুব সুন্দর কাজ করেছো আমাদের টেকনিশিয়ান ভাইরা,
হ্যাঁ, 2.1।
একদম নর্মাল ঠান্ডা।
খুব সুন্দর ঠান্ডা হচ্ছে। আমাদের গ্যাস চার্জিং আজকে সম্পন্ন হলো, এসির গ্যাস চার্জিং,
এবার আর আমাদের 2 বছর লাগবে না।
দারুণ ঠান্ডা হচ্ছে,
তাই তো আছে। সেকশনটা বেশি ঠান্ডা হয়, ডিসচার্জটা হালকা ঠান্ডা।
পুরো ঠান্ডায় ভরে গেছে।
ডিসচার্জটা তো যাচ্ছে, আর ওটা তো রিটার্ন হয়ে ফিরে আসছে না, সাকশনটা, ওই জন্য ঠান্ডাটা
এটা হচ্ছে একটা সাইন যে
হ্যাঁ,
আর 22-এর গ্যাস চার্জ করা হলো আজকে আমাদের।
ঠান্ডা হচ্ছে এসি, তার মানে
এক মাপছে দেখতে পাচ্ছিস?
আমরা লাস্ট যে গ্যাসটা দিয়েছি দেখতে পাচ্ছেন
গ্যাস ভালো
আর ভাই
60 অবধি তুলে দিয়েছি। আমাদের অ্যাম্পিয়ার নিশ্চয়ই 6.5 অ্যাম্পিয়ারের মতন, ঠিক আছে
7 নিল
7.5, ম্যাক্সিমাম 8.1,
না? 1.5 টন তো মোটামুটি 6.5, 6.5 7 নিলেও ঠিক আছে।
দেড়টা 7,
তো 6.5 7 ঠিক আছে।
ম্যাক্সিমাম 8।
আর 7-এর বেশি নিলে সঙ্গে সঙ্গে তাই তো
7-এর বেশি হলে একটু দেখতে হবে প্রবলেমটা।
7-এর বেশি হলে কম্প্রেসারের সমস্যা চলবে, ওতেও চলবে। 7.5 হলে কোনো অসুবিধা নেই, 8 অবধি চলবে। 8-এর উপরে যদি চলে যায় তাহলে কম্প্রেসার
নতুন নতুন এসি যদি আর 22-এ গ্যাস চার্জ করো তাহলে মোটামুটি ওই 6.5 ওরকম ওঠে, আর 32-এ।
আর 32, আর
হ্যাঁ, এগুলো তো সেম, অ্যাম্পিয়ার তো সেম, অ্যাম্পিয়ার তো সেম।
সেম অ্যাম্পিয়ার সেম।
তো খুব দারুণ ঠান্ডা হচ্ছে, এই ধরনের কাজ শুধু এই ধরনের ট্রেনিং সেন্টারই শেখানো হয়, Shanaya repairing and training.
অ্যাম্পিয়ার সেম
আমরা অ্যাডে, প্রচারে বা কোনো নিউজ চ্যানেলকে ডেকে বড় বড় ভিডিও করি না, আমরা শুধু প্র্যাকটিক্যাল ক্লাস করি, স্টুডেন্টদের হাতে ধরিয়ে কাজ শেখাই। নমস্কার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। প্র্যাকটিক্যাল এসিতে গ্যাস চার্জিং।